বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে এরা কিন্তু ইরানকে নিয়ে অনেক উচ্ছ্বসিত, অনেক উচ্ছ্বসিত খবর প্রচার করে এবং এমন একটা ভাব করে যে ইরান একাই এনাফ, এই যে মধ্যপ্রাচ্যের সমস্ত দেশ তো বটেই এবং একই সঙ্গে ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে সক্ষম। অন্তত বাংলাদেশের মিডিয়াগুলো দেখলে কিন্তু সেরকমই মনে হয়। যেমন এই যে খবর দিয়েছে কি ইরানের শেষ হুঁশিয়ারি, ইরানের শেষ হুঁশিয়ারি কি এবং কাকে উদ্দেশ্য করে এই হুঁশিয়ারিটা দিচ্ছে? অবশ্যই অবশ্যই ইসরায়েল, তাই না? অর্থাৎ ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিবে, ইসরায়েলের কোনো অস্তিত্ব থাকবে না। এবং ইরানের রাষ্ট্রীয় পলিসিও কিন্তু এটাই। কি অদ্ভুত ব্যাপার, একটা রাষ্ট্র অন্য একটা রাষ্ট্রকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিবে, তাদেরকে কি করবে, পৃথিবীর মানচিত্র থেকে একবারে নিশ্চিহ্ন করে দিবে। এটাই একটা রাষ্ট্রের পলিসি। এবং এইটা নিয়ে বাকি কেউ কোনো কিছু বললে দেখা যায় যে অন্য কোনো দেশের মুসলমান বাদ যাক, বাংলাদেশের মুমিন মুসলমানরা এটার এগেনস্টে ব্যাপক কথাবার্তা শুরু করে। যে বাংলাদেশের মিডিয়াগুলো দেখলে মনে হয় যে ইসরায়েলকে মাটির সাথে মিশানো এইটা তো জাস্ট সারপোকা মারার মতো একটা ঘটনা, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের মিডিয়া এত উচ্ছ্বসিত কেন? তাহলে এরা ইউটোপিয়াতে বাস করে। ইউটোপিয়া অর্থাৎ কাল্পনিক রাজ্য, যে রাজ্যে এরা কিন্তু একেবারে দিন দুনিয়া সব দখল করে ফেলছে, ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে, ইহুদি নাসারা কাফেররা সব ইসলামের কাছে মাথা নত করে বায়াত নিয়ে তারা মুসলমান হয়ে গেছে এবং গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে গেছে। বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু ইউটোপিয়ান এই ধরনের একটা কল্পচিত্রের মধ্য দিয়েই সারাক্ষণ কিন্তু তারা চলে এবং তাদের স্বপ্ন যে এই ভারত একদিন ইসলামিক হয়ে যাবে, ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ একদিন গাজওয়াতুল হিন্দ করবে এবং করে ভারতকে দখল করবে, যেটা নাকি আমরা অলরেডি এই গত প্রায় 15-16 মাস ধরে বাংলাদেশ থেকে আমরা তো এগুলো শুনছি। তবে হ্যাঁ, ইরানের বিরুদ্ধে মানে ইরানের পক্ষ নিয়ে অলওয়েজ বাংলাদেশের মিডিয়া কিন্তু এই 15-16 মাস ধরে যে পক্ষপাতিত্ব করে তা কিন্তু না, অল অ্যালং এটাই। এবং কেন করে সেটা আমরা বুঝি যে বাংলাদেশের মমিন মুসলমান মাত্রই তো ইসরায়েলকে ঘৃণা করে।
ইহুদিদেরকে ঘৃণা করে এবং সেই হেতু বাংলাদেশের মমিন মুসলমান তো কখনোই ইসরায়েলকে কোনোভাবেই স্বীকার করতে রাজি না। অথচ ইন্টারেস্টিং ব্যাপার হলো, যে দেশ ইসলামের সূতিকাগার, এই যে সৌদি আরব, তারা কিন্তু তলে তলে আবার এই যে ইসরায়েলের সঙ্গে ব্যাপক খাই খাতির তারা কিন্তু করে এবং করে শুধু থাকেই নাই, এমনকি রেড সি এর পাশে যে ওয়াটার যে ইয়েগুলো আছে, পিউরিফাইং যে প্লান্টগুলো আছে, অর্থাৎ সাগরের নোনা পানিকে সুমিষ্ট পানিতে রূপান্তর করার যে টেকনোলজি, এটা কিন্তু এই ইসরায়েল চালায় এবং ইসরায়েলি টেকনোলজি দিয়েই কিন্তু এই যে সৌদি আরবে পানির সরবরাহ কিন্তু বিদ্যমান আছে। এটাই কিন্তু সত্য ঘটনা। বাট মমিন মুসলমানরা এই সমস্ত খোঁজখবর রাখে না। বাংলাদেশের মমিন মুসলমান তো আর যুক্তি দিয়ে চলে না, বাস্তবতা দিয়ে চলে না, তারা চলে আবেগ দিয়ে, ধর্মীয় আবেগ। অর্থাৎ এখানে কোনো যুক্তি নাই, কোনো বাস্তবতা নাই, এখানে অন্য কিছু নেই। কোরআন হাদিসে ওই ইহুদিদের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়েছে। অতএব সারা দুনিয়া যদি ইসরায়েলকে স্বীকৃতি দেয়, তাহলেও কিন্তু বাংলাদেশ ইসরায়েলকে স্বীকৃতি দিবে না। চিন্তা করে দেখেন, বাংলাদেশের থেকে ধরেন যে মিশর বা তুরস্ক, কাতার না আবুধাবি, দুবাই আর কি, তারপর মরক্কো, সুদান, তারপরে মনে করেন যে এই জর্ডান ইত্যাদি রাষ্ট্র তো অনেক গুরুত্বপূর্ণ, তাই না? অন্তত তুরস্ক। এই যে বাংলাদেশের বর্তমানে যে জামায়াত ইসলাম, এরা কিন্তু তুরস্কের রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক লাইন ফলো করে। অথচ বাংলাদেশের মুসলমানরা কি জানে, এই জামায়াত ইসলামের মানুষরা কি জানে যে 1948 সালে ইসরায়েল রাষ্ট্রটা যখন স্বাধীনতা ঘোষণা করছিল, জাস্ট তার কিছুদিন পরে সম্ভবত 1949 সালেই এই তুরস্ক কিন্তু এই স্বাধীন ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। আসলে বাংলাদেশের মমিন মুসলমানরা তো খবর রাখে না। এছাড়া জর্ডান, মিশর, এরা যে অনেক আগেই এই ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। তারপরে কিছুদিন আগে দেখলাম মরক্কো, সুদান, তারপরে এই আরব আমিরাত এবং বাহরাইন, তারাও কিন্তু স্বীকৃতি দিয়েছে। চিন্তা করে দেখেন, অ্যারাবিক যে মুসলিম দেশগুলো, তারা কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে ফেলছে, তাদের নিশ্চয়ই কোনো লাভ আছে নাকি? অথচ বাংলাদেশের মমিন মুসলমান কিন্তু লাভালাভের দিকে তাদের চোখ নেই, তারা আছে ওই ইউটোপিয়ার মধ্যে। এবং এমন একটা এখন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, আমরা যদি গোটা পৃথিবীতে দেখি তাহলে সবচাইতে খাঁটি ইমানদার বান্দা মমিন মুসলমান কিন্তু এখন বাংলাদেশে, ওই সৌদি আরবে না, ওই তুরস্কে না, ওই আবুধাবি, দুবাই অথবা কাতার, কুয়েত না, আমাদের বাংলাদেশেই কিন্তু এখন সত্যিকার অর্থে খাঁটি ইমানদার বান্দা যে মুসলমান তারাই।
আমি আশ্চর্য হব না, কিছুদিন পরে হয়তো বাংলাদেশের মমিন মুসলমানরা এরকম দাবি করতে পারে, ওই সৌদি আরবে হয়তো বলবে যে ধুর, সৌদি আরবে তো এখন বেলের লাপানো হয়, মোহাম্মদ বিন সালমান সে তো সৌদি আরবে এখন পশ্চিমা দেশের পপ গায়ক, রক স্টার এগুলোকে ডেকে নিয়ে নাচানাচি করে, তারপরে ওখানে নাকি হালাল পতিতালয় খুলছে, তারপরে হালাল পানশালা খুলছে, এরকম শোনা যায় আর কি। তো এই হেতু বাংলাদেশের মমিন মুসলমান হয়তো এমন একদিন আসবে যে তা দাবি করে বসবে যে সৌদি আরবে আর আমরা হজ করতে যাব না, বরং আমরা বাংলাদেশে একটা কাবা ঘরের মতো কিছু তৈরি করব এবং ওই সাফা মারওয়ার মতো কিছু তৈরি করব এবং এখানেই হজ হবে। একদিক হিসাব করলে এটা খারাপ কিছু না, কারণ এই দুনিয়া তো আল্লাহর, তাই না? শুধুমাত্র যে মক্কা মদিনায় আল্লাহ বসে আছে তা তো না, সারা দুনিয়ায় তো আল্লাহর দৃষ্টি আছে, আল্লাহর উপস্থিতি আছে। তো এই রকম অবস্থায় বাংলাদেশের মমিন মুসলমানরা যদি কাবা ঘর তৈরি করে, সাফা মারওয়ার মতো ওই ছোটো ছোটো পাহাড়ের টিলা তৈরি করে বলে যে এখানে হজ করলেই তো হয়, এখানে হজ করলেই তো হয়, এমনও কিন্তু হতে পারে। কারণ ওই পাশ্চাত্য সংস্কৃতি দ্বারা প্রভাবিত সৌদি আরব, সেখানে গেলে এখন কি আসলে কোনো সোয়াব টোয়াব হবে? আমার তো মনে হয় না। বাংলাদেশের মমিন মুসলমানরা হয়তো এই বিষয়গুলো আস্তে আস্তে চিন্তা করবে। যাই হোক, যে কথা আমি বলছিলাম সেটা হলো এই যে বাংলাদেশের ওই মিডিয়া দেখলে মনে হয় যে ইরান একেবারে যে কোনো মোমেন্টে ইসরায়েলকে একেবারে ধূলিসাৎ করে দিতে পারে, তাই না? অথচ বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে এই কিছুদিন আগে ইরানের উপরে হামলা চালালো কে? এই ইসরায়েল এবং অবশ্যই অবশ্যই এই যুক্তরাষ্ট্র। এবং আমরা কিন্তু বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম শত শত বিমান এই ইরানের মধ্য দিয়ে ঢুকে গিয়ে তাদের যে পারমাণবিক প্লান্ট, সেখানে তারা বাংকার বাস্টার বোমা সেটা কিন্তু ফেললো, GBU-57। ওই ইরানের রাডার তাদেরকে চিহ্নিতও করতে পারলো না, একটা ওই অ্যান্টি যে মিসাইল, অ্যান্টি এয়ারক্রাফট যে মিসাইল আছে, অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম, একটা মিসাইলও কিন্তু ফায়ার করতে পারেনি। তো এই হলো ইরানের অবস্থা। তারপরেও কিন্তু বাংলাদেশের মিডিয়ায় ইরান হলো অপ্রতিদ্বন্দ্বী, যারা নাকি আমেরিকাকে ধ্বংস করে দিতে সক্ষম। ইন্টারেস্টিং ব্যাপার না? তো এখন বাংলাদেশের মিডিয়া যাকে জিতিয়ে দেয় তাকে তো কেউ হারাতে পারে না, অতএব এখন এটাই তো মেনে নিতে হবে, এছাড়া তো কোনো গতি নেই। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের মানুষ তো বটেই, একই সঙ্গে বাংলাদেশের মিডিয়াগুলাও একেবারে ইউটোপিয়ান একটা কিংডমে বসবাস করে, মানে কাল্পনিক একটা জগতে বসবাস করে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।